আমি এখন চলে এসেছি মধ্যপ্রদেশ ভোপাল, আর ভোপালের সবথেকে ফেমাস একটি জায়গা বা সবথেকে আকর্ষণীয় একটি প্লেসে তোমাদেরকে নিয়ে এসেছি। আর এটি হচ্ছে তাজুল মসজিদ, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটি 1877 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। ভিডিও দেওয়ার জন্যে এত ঝুঁকি নিয়ে পাহাড় চড়াই করি, এত ঝুঁকি নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, তাও তোমরা সাপোর্ট করো না আমাদের। আর আমরা cycle Ride করছি, আমাদের মতো আগে কোনো cycle Ride আমার cycle Ride করেনি, ঠিক আছে, লিখে দেবো। এইসব জায়গায় কোনো cycle Ride আগে মনে আসেনি, আমার চোখে তো পড়েনি। আরও অনেক জন জিনিস দেখাই আমি। আর আমরা কিন্তু অনেকেই পড়েছি, ঠিক আছে, তো এমন ইতিহাস বই পড়েছি, সেগুলো কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি। এটা মিশর সভ্যতার মধ্যে আমরা কিন্তু একটু হলেও পড়েছি। তো সেটা হচ্ছে এমন ধরনের কিছু, যেখানে এমন পাথর মানে রয়েছে, পাথরের নিচেই তোমার অনেক পশু পাখির চিত্র অঙ্কন করা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে অসংখ্য পশু পাখির চিত্র অঙ্কন করা রয়েছে। আর এইখানে কাহিনীটা তোমাদের এখন শেয়ার করব আমি। তো পুরোপুরি একটা লিপি। Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? আসলে ভালো আছো। তো আমি আছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle অনলাইন ট্রাভেল করছি। তো আজকে তো হচ্ছে আমার 230 দিন, আর আজকে আমি রয়েছি হচ্ছে মধ্যপ্রদেশ ভোপাল। আর ভোপালে আমি একটা রাত্রেবেলা তো তুমি দেখিয়েছি কোথায় রয়েছি। তো এটি হচ্ছে তোমার নানক সাহেবা গুরুদুয়ারা। আর আমাকে থাকার জন্য এখানে রুম দিয়ে দিয়েছে, তোমরা আগে থেকেই তো দেখে নিয়েছো, খুবই সুন্দর লাগছে। আর আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো জাবালপুর, জাবালপুর হয়ে যাবো অমরকান্ঠ, আর অমরকান্ঠ হয়ে ঢুকবো আমরা ছত্তিশগড়। তো এখন আমরা সব কিছু প্যাকিং করবো। আর এখন সময় হচ্ছে 7টা, আর খুব তাড়াতাড়ি প্যাকিং করে আমরা এখন বেরিয়ে পড়বো, কারণ আজকে আমাদের মানে অনেকটা মানে আগিয়ে যেতে হবে, কারণ আর আমাদের রয়েছে 500 কিলোমিটার। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে এখনও ভিডিও দেখছো, তারা এখন ফলো করেনি, অবশ্যই আমাদেরকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর ঘরে বসে বসে সারা ভারতবর্ষটাকে এনজয় করো আমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে সকালটা আমাদের এক কাপ চায়ের সাথে কিছু ব্রেড দিয়ে আজকে আমাদের দিনটা শুরু হলো। আর আমরা ঠিক এখন চলে এসেছি এই একটা মসজিদের সামনে। তো এটি হচ্ছে ভোপালের সবথেকে ফেমাস একটি মসজিদ, আর ভারতবর্ষের 10 নম্বর মসজিদের মধ্যে এটি একটি। তো আমরা এখন এই মসজিদের ভেতরে যাবো, সব কিছু দেখবো আর তোমাদের শেয়ার করবো। তো দেখতে থাকো আর আমাদের সাপোর্ট করো। আর ঠিক তার সামনে রয়েছে ছোট্ট একটি লেক, আর লেকটা খুব সুন্দর, আর লেকের চারিপাশে রয়েছে সুন্দর ভোপাল শহরটি। তো চলো এনজয় করো। সকাল সকাল রাইডটা শুরু করে দিয়েছি, আর তার সঙ্গে রয়েছে এক কাপ চায়ের সাথে একটা ব্রেড। চলো এনজয়। আমি এখন চলে এসেছি মধ্যপ্রদেশ ভোপাল, আর ভোপালের সবথেকে ফেমাস একটি জায়গা বা সবথেকে আকর্ষণীয় একটি প্লেসে তোমাদেরকে নিয়ে এসেছি। আর এটি হচ্ছে তাজুল মসজিদ, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটি 1877 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। আর এই মসজিদটি হচ্ছে আমাদের ভারতবর্ষের বা পুরো পৃথিবীর 3 নম্বর মসজিদ।
এই মসজিদটি তৈরি করেছেন নবাব শাহজাহান বেগম। আর এই মসজিদটি আমাদের পুরো পৃথিবীর মধ্যে 3 নম্বর স্থান অধিকার করেছেন। তো এর পেছনে একটা কারণ রয়েছে। তো মসজিদটি লম্বা আছে, সেই লম্বার কারণে আমাদের পৃথিবীর মধ্যে 3 নম্বর স্থান অধিকার করেছেন তাজলু মসজিদ। আর তোমাদের একবার দেখাই, তো এই দেখো মসজিদটি, আর যে স্তম্ভ দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে একটা স্তম্ভ, আর এই সাইডে রয়েছে একটা স্তম্ভ। টোটাল স্তম্ভর হাইট হচ্ছে 74 ফুট, 74 ফুট হাইট দুটো। আর এত সুন্দর লাগছে। মাঝখানে রয়েছে 3টে স্তম্ভ ছোটো ছোটো করে, আর তার পাশে রয়েছে বড় করে দুটো স্তম্ভ। আর খুবই সুন্দর আর পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর চারিপাশে আর গেট রয়েছে একটা, এদিকে একটা দুটো, পিছনে একটা তিনটে, একটা চারটে, তো টোটাল গেট রয়েছে। তো আমরা এখন চলে এসেছি একটা নাস্তা করার একটা দোকানে, আর তার সঙ্গে চলে এসেছে আমাদের আঙ্কেল, ইসকা নাম ক্যা বলা থা? পোহা। अच्छा, ये पोहा है ना, ये कितना करके प्राइस इसका?
10 रुपये।
ঠিক है, और समोसा दे दो दो ব্যাস। তো এখন আমরা খাবো হচ্ছে এটা। আর এখন সময় হচ্ছে 12টা 6, আর এখন আমরা সকাল থেকে এটাই খাবো। আর সকালবেলা খেয়েছিলাম চা আর ব্রেড, আর এখন খাচ্ছি আমরা পোহা আর একটা সিঙ্গারা। তো এটা খেয়ে আমার সামনে থেকে আগিয়ে চলবো। আর মাত্র বাকি আছে আমাদের 15 কিলোমিটার, তারপরে নিউ একটা প্লেস তোমার সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো আর এনজয় করো। আমরা এখন চলে এসেছি যেখানে আমরা যাওয়ার কথা ছিল। তো দেখো আমরা cycle Ride করছি, কিন্তু প্রত্যেক জায়গা খুঁটে খুঁটে বের করছি, মানুষের মুখ থেকে শুনছি, আমি সেসব জায়গা কিন্তু এক্সপ্লোর করছি আর তোমার সামনে নিয়ে আসছি। তো এখন আমি চলে এসেছি একটা জায়গায়। তো এই দেখো ওয়ার্ল্ড ফেমাস মাউন্টেন Bhimbetka, ঠিক আছে। তো এখানে একটা ছোট্ট একটা কাহিনী রয়েছে। তো কাহিনীটা আমি এখন বলবো না, তোমার সামনে কাহিনীটা বলবো আমি উপরে গিয়ে। তো তার আগে আমাদের প্রায় 1 কিলোমিটার পাহাড়ে চড়াই করতে হবে, চড়াই করে আমরা উপরে উঠবো। আর পাহাড়ের রাস্তাটা খুবই খতরনাক, কেননা এখন সময় হচ্ছে 2:20, আর এই পুরো টাটকা রোদ্দুরের মধ্যে যে পাহাড় চড়াই করি, তো এখন আমাদের হালাত খারাপ হয়ে যাবে, এই আর কিছুই না। তো তাও আমি করবো, দেখা যাক কীভাবে কি সম্ভব হয়। সব কিছু তোমাদের জন্যে, তোমরা সাপোর্ট করো আর দেখতে থাকো। কাহিনীটা আমি ওইখানে গিয়ে বলবো, তো এখানে আমি বলবো না। তো যার কাহিনীটা সামনে গিয়ে বললেই ভালো বুঝতে পারবে তোমরা। তো চলো।
আমরা এখন পাহাড়ের উপর দিয়ে সাইক্লিং করছি, আর এইখানে Bhimbetka আসতে গেলে 50 টাকা করে এন্ট্রি ফি লাগে। তো আমাদের কথা বলার সঙ্গে সঙ্গে আমাদের এন্ট্রি ফি মানে নেয়নি, পুরোপুরি আমাকে মানে ছেড়ে দিয়েছে। তো আর এইখানে যে পাহাড়টি রয়েছে এখানে বাঘ থাকবে, চিতা থাকে। তো আমাদেরকে বলেছে যে 1 কিলোমিটার তোমরা যাবে, তো তোমরা কিন্তু কয় দেখো বাঘ দেখেছো, দেখো বাঘের পোস্টার মারা রয়েছে। আর এই যে পাহাড়, পাহাড়ের উপরে গাছ, আর এখন তো গরমের সময়, এই জন্যে এমন সব শুকিয়ে শুকিয়ে গেছে। বৃষ্টির সময় আসলে সব সবুজ থাকতো, দেখতে একটু আলাদা টাইপের লাগতো। তো চলো, আর আমাদেরকে বলে দিয়েছে কোথাও কিন্তু দাঁড়াবে না, যা রেস্ট করো আগে থেকে রেস্ট করে যাও, আর মাঝখানে কোথাও দাঁড়াবে না। কিন্তু তোমরা কোথাও দাঁড়াচ্ছি না, এক হয়ে চলছি বাঘের ভয়ে। ভয় তো একটু লাগে তাই না, যতই সাহস থাকুক ভয় একটু লাগে। যদি একবার চলে আসে সামনে তখন তুমি কী করবা, কোথায় দৌড় মারবা? cycle মাইকেল ফেলে কোনো দিমাগ কাজ করবে না, সব কিছু মহাদেব দেখে নেবে। হর হর মহাদেব।
বলো।
কেমন লাগছে?
সে ভালো।
সেই ভালো।
হ্যাঁ,
তো তুমি কি বলতে চাও বলো এবার সবাইকে।
আমি বলতে চাই, পাহাড় পর্বত যত উচ্চা নিচা হোক, মনে হসলা রাখতে হবে, ঠেলে পার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি গিয়ার cycle থাকে মাউন্টেন, তাহলে খুব ভালো। মাউন্টেন ডার কে আগে জিত হে, পাহাড় পর্বত সব পেরিয়ে যাবে। আমি এখন Bhimbetka তে আছি।
এই দেখো আমি কিন্তু পাহাড়ে চড়াই করতে পারছি আমার মাউন্টেনটাকে নিয়ে, বামাটাকে নিয়ে, ঠিক আছে। তো একটা কথাই বলবো, যারা ট্যুর করবে বা পাহাড়ি এলাকায় চলবে এখন অবশ্যই গিয়ারওয়ালা cycle ইউজ করবে, আর মাউন্টেন করলে খুবই ভালো হয়, ঠিক আছে। অমিতদা খুবই কষ্ট করে, সে দেখে বুঝে অমিতদা পুরো এক সময় পুরো এত ক্লান্ত হয়ে পড়ে সে আর বলার মতো না, ঠিক আছে। আর তার সময় সময় দেখে নাও জায়গাটা একবার, সে দেখো জায়গা, ওরে বাবা কি জায়গা এটা, মাথা খারাপ, এত বড় বড় পাথর, কোথায় ছিল পাথর? চলো, ওরে বাবা, চলো পুরো লাস্ট পয়েন্টে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন চলে এসেছি Bhimbetka, আর এখানে দেখছি বড় বড় পাথর রয়েছে, পাথরের মধ্যে গুহা মতো রয়েছে কি, আর এখানে এক একটা অবিকল একটা চিত্র করা রয়েছে। তো কিছু তো দেখে বুঝতে তো পারছি না কি করা রয়েছে, তো তোমরা দেখে বলবে কিসের চিত্র করা রয়েছে বা কি রয়েছে, আমি সব কিছু শেয়ার করছি। তো এই দেখো, এটি হচ্ছে বড় একটা পাথর, ঠিক আছে, অনেক বড় একটি পাথর পাহাড়ের মধ্যে দিয়ে রয়েছে যাওয়ার রাস্তা, মানে গুফা মতো। আর এইখানে রয়েছে আর একটি পাথর, এখানেও তোমার গুফা মতো রয়েছে, এইখানে রয়েছে আরেকটি পাথর। তো চারিদিকে রয়েছে পাথর। আর ঠিক আমরা এখন ঢুকছি, তো দেখা যাক কী কী দেখতে পারি আর তোমার সঙ্গে কী কী শেয়ার করতে পারি। তো যেটুকু শেয়ার করতে পারছি খুব ভালো লাগছে, তো শেয়ার করে। এই দেখো চারিদিকে রয়েছে, এই দেখো, আর চারিদিকে রয়েছে ঘন জঙ্গল।
তো এই দেখো এখানে একবার জায়গাটা একবার দেখো, চারিদিকে রয়েছে পাথর আর পাথরের মাঝখান দিয়ে রয়েছে ফাঁকা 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 ফাঁকা। তো খুব সুন্দর লাগছে। দেখো পাথরটা মনে হচ্ছে একটা পর একটা, একটা পর একটা মানে বসে রয়েছে। এখানে একবার তাকিয়ে দেখো যে এখানে কি সুন্দর লাগছে। দেখো মনে হচ্ছে একটা পাথর পর আরেকটা পাথর রাখা হয়েছে, আর একটা পাথর পর আর একটা পাথর রাখা হয়েছে, সেই হিসাবে বানানো হয়েছে। আর এই দিক, এদিক দিয়ে হচ্ছে আসার রাস্তা, আর এদিক দিয়ে দেখো, এই দিয়ে দেখো, জাস্ট অসাম লাগছে। দারুণ একটা জায়গা, দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, সুন্দর লাগছে। আর দেখো পাথরের মধ্যে এমন মানে গর্ত গর্ত টাইপের রয়েছে, এগুলো কীভাবে সৃষ্টি হয়েছে আজকাল কেউ জানে না, ঠিক আছে। আর এই দেখো এখান থেকে দেখো ছোট্ট একটু গর্তের মতো রয়েছে এখানে। আর এই যে পাথর, ওয়াও। তোমাদের একটা জিনিস দেখাই আমি, আর আমরা কিন্তু অনেকেই পড়েছি, ঠিক আছে। তো এমন ইতিহাস বই পড়েছি, সেগুলো কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি এটা মিশর সভ্যতার মধ্যে আমরা কিন্তু একটু হলেও পড়েছি। তো সেটা হচ্ছে এমন ধরনের কিছু যেখানে এমন পাথর মানে রয়েছে, পাথরের নিচেই তোমার অনেক পশু পাখির চিত্র অঙ্কন করা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে অসংখ্য পশু পাখির চিত্র অঙ্কন করা রয়েছে। আর এইখানে কাহিনীটা তোমাদের এখন শেয়ার করব আমি। তো পুরোপুরি একটা লিপিয়ার বলতে পারো চিত্র অঙ্কন করা। তো যেখানে দেখবে সেখানে অনেক কিছু চিত্র অঙ্কন করা, আর পাথর আছে, পাথর খোদাই করা। তো এখানকার যেটুকু জেনেছি আমি তোমাদের কাছে এখন সেটুকু আমি শেয়ার করবো। এই দেখো, দেখেছো, এই দেখো চিত্র অঙ্কন করা রয়েছে পাহাড়ে গায়ে গায়ে। তো এইখানে হচ্ছে কাহিনী রয়েছে দুটো, একটি হচ্ছে এখানে বছর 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 মানে সাল আগে এখানে মানব থাকতো, সে মানব আদিম মানুষ। তো আদিম মানুষের যে 8টা পিঁড়ি রয়েছে, মানে টোটালি সে পিঁড়ি থেকেই এইখান থেকে সব কিছু লেখা রয়েছে। দেখলাম 8টা পিঁড়ি এখানে ছিল, বা এখানে আদার্স অনেক জায়গায় ছিল, কিন্তু এখানেও ছিল। তো তারা এইখানে বসবাস করতো। আর এ একটা কাহিনী যে আদিম মানুষটা থাকতো এখানে, আর এখানে পশু পাখি ওরা পুড়িয়ে পুড়িয়ে খেত, সব কিছু মানে এইখানেই করতো। আর আরেকটা কাহিনী হচ্ছে আমাদের যখন পাঁচু পাণ্ডব যখন বনবাসে গিয়েছিল, পাঁচু পাণ্ডব এইখানে এসেছিলো। তো এইখানেও একটা পাঁচু পাণ্ডবের একটা মাথার টেম্পল আছে, সেটা তোমার একটু বাইরে গিয়ে ওই সাইডে যেতে হবে, তো আমরা সেখানেও যাব। তো এখানে টোটাল রয়েছে দুটো কাহিনী, একটা হচ্ছে পাঁচু পাণ্ডব আর একটা হচ্ছে আদিম মানুষ। তো আদিম মানুষটা এইখানেই বসবাস করে গেছে কয়েক বছর ধরে, কয়েক হাজার বছর ধরে। আজকে আমরা সেখানে দাঁড়িয়ে আছি, সেখানে কিছু কিছু সব কিছু দেখছি। তো যেখানে দেখবে না সেখানে কিছু না কিছু খুঁজে পাবে। তো চলো আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করছি, আস্তে আস্তে দেখতে থাকো আর এনজয় করো যে আজকে আমরা কোথায় এসেছি আর কোথায় তোমাদেরকে কী শেয়ার।
আমরা এখন যেখানে এসেছি এখানে মানুষ যাতে রাত্রেবেলা থাকতো আর কি, ঠিক আছে। তো সেই জায়গাটা আমরা এসেছি। দেখো এদিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, এদিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, আর এদিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। ঠিক এই যে পাথরটা নিচে ওরা থাকতো। একটা আঙ্কেল আমাদেরকে বললো, আমরা সেখানে এসেছি। দেখো এখানে কেউ নেই, ঠিক আছে, সবাই চলে গেছে, কিন্তু আমি আর অমিত দা এখানে চলে এসেছি। তোমাদের আরও নিচেই নিয়ে যাবো আমি আস্তে আস্তে, অমিত দা আস্তে আস্তে, হ্যাঁ।
তো পাথরের মাথায় পর পরে দেখবা। তো এই দেখো, দেখতে পাচ্ছ তোমাদেরকে এত নিখুঁতভাবে তোমাদেরকে দেখাচ্ছি একটা পর একটা জিনিস। তোমরা শুধু বাড়ি বসে বসে এনজয় করো সারা ভারতবর্ষটা আমাদের সাথে। এই দেখো, শুধু দেখো, পাথরের নিচেই দেখো থাকার জায়গা ওদের আদিম মানুষদের। তো আদিম মানুষরা এইখানেই থেকেছে বছরের পর বছর, সালের পর সাল, হাজার বছর হাজার বছর ধরে। আর আমরা সেখানে আজকে দাঁড়িয়ে আছি, তোমার সঙ্গে সব কিছু শেয়ার করছি এবং দেখছি। আর তার বাইরে রয়েছে খুব সুন্দর একটি জায়গা, তোমার সেগুলো একবার দেখাবো। এই দেখো, এখন চলে এসেছি বাইরের দিকটা। তো ও বাবা, এই দেখো পুরো একটা কি বলবো, আর কিছু বলার কোনো শব্দ নেই, শুধু দেখে যাও। চলো একটা জিনিস দেখাচ্ছি। তো একটা গাছের মধ্যে আর একটা গাছ, টোটাল দুটো দু রকম গাছ একসাথে। তো যেমন ম্যাপ দেখতে পাচ্ছ ঠিক তেমনি হুবহু আমাদের সামনে রয়েছে। তো একটু দেখো, এই গাছের রংটা হচ্ছে পুরোটাই কালো আর এই গাছের রংটা হচ্ছে পুরো সাদা। তো টোটালি দুটো গাছ একসাথে। अंकल जी, इस पेड़ का नाम क्या है?
एक का कारी का है, कारी।
कारी।
कारी और एक पापड़ा।
और दोनों पेड़ एक साथ में जंगल में होता है क्या ऐसा पेड़?
हाँ, दोनों। नेचुरल ग्राफ्टिंग हुआ वो, नेचुरल।
नेचुरल हुआ।
हाँ, नेचुरल ग्राफ्टिंग हुआ।
अच्छा अच्छा, कोई आदमी कुछ नहीं, कुछ नहीं क्या है?
नहीं, कुछ नहीं किया, वो नेचुरल अपने आप हुआ।
अच्छा अच्छा, ये एक ही है क्या?
हाँ, अभी एक ही है यहाँ पे एक।
ओ और नहीं है।
हाँ, और भी है दूर साइड जंगल में।
अच्छा अच्छा अच्छा, thank you uncle, thank you.
यहाँ एक ही।
তো এই দেখো, তোমরা সব কিছু বুঝে নিয়েছো কীভাবে কী সৃষ্টি হয়েছে, পুরো ন্যাচারাল। চলো, এই দেখো, আমি এই চিহ্নটাই খুঁজে বেড়াচ্ছি বা চিত্রলিপিটা আমি এখনও খুঁজে বেড়াচ্ছি, আর খুঁজতে খুঁজতে আমি এখন পেয়ে গেছি। এটি হচ্ছে একটা বনো শুকর। বনো শুকরের পাশে দেখো অসংখ্য মানে মানুষ দাঁড়িয়ে রয়েছে। তো এই যে একটা অঙ্কন, এটা আজ থেকে হাজার হাজার বছর আগেকার তৈরি, এখনও সেই অঙ্কনটা অঙ্কনই হয়ে রয়েছে, সেটা এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর এই তোমাদের আগে দেখেছি ব্যাঙের ছাতার মতো লাগছে পুরো পাহাড়টা। পাহাড়টা কীভাবে সৃষ্টি করেছে, কে সৃষ্টি করেছে কিছুই জানি না। এখানে থাকার জায়গা সব কিছু আমরা একটু আইডিয়া করে অবশ্যই বুঝতে পারবে মানুষরা কীভাবে থাকতো কি না থাকতো। আমি তো তোমার সব কিছু তো তোমার শেয়ার করে দিয়েছি। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এখন আমরা যাবো একটা দাদার কাছে যাবো। তো অসিত দাদার কাছে আমরা যাবো এখন। আর এখান থেকে রয়েছে এখনও 25 কিলোমিটার। তো চলো একবার একবার দাদা বাড়ি গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আজকে অনেক। তো চলো আজকের মধ্যে এখানে সব কিছু দেখানো হয়ে গেছে, Bhimbetka পুরোপুরি কমপ্লিট। আর এখানে আমরা ছাড়া আর কোনো cycle রাইডার আসবে না, কারণ আমরা পাগল, সব জায়গায় দেখতে ভালোবাসি। আর যারা রাইড করে তারা রাস্তা পথে রাইড করে চলে যায়, এখানে আসবে না। এরকম পাহাড় চড়াই করে কে আসবে? কেউ আসবে না অত কষ্ট করে। চলো।